মাথায় রাখবে, চাঁদে যারা যায় তারা সেই চাঁদে যাওয়ার অঙ্কই মাটিতে বসেই করে। কেমন? তারা চাঁদে গিয়ে অঙ্কটা করে না, করে এই মাটিতে বসে। এই মাটিতে বসে অঙ্ক করে তারপরে তারা চাঁদে সেই তার সব যন্ত্রপাতি নিয়ে যায়। ঠিক তেমনি আমরাও এই ঋষিরা এই মাটিতে বসে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের খবর তারা জানতে পেরেছিলেন, তার সেই পরম সত্য তারা বুঝেছিলেন। তাই বাবা মায়েরা আর বুঝেছিলেন এই অন্তর্জগতে প্রবেশ করে। এই অন্তর্জগতে যখনই প্রবেশ করে মানে গভীরে প্রবেশ করে, গভীরে প্রবেশ করলেই জানতে পারা যায় এই পরম সত্য, পরম আনন্দ। তাই আছে আমাদের মধ্যে, আমাদেরই গভীর। তাই সেই আমাদের গভীরটাকে খুঁজে পেতে গেলে প্রথম চাই সদ্গুরু, যিনি আমাকে অন্তর্মুখী করবেন, যার সঙ্গ করলে একটু একটু করে বুঝতে পারবো। এই হাতটা সুন্দর, আমার বউয়ের হাতটা খুব সুন্দর, আমার বরের হাতটা খুব সুন্দর দেখতে। বাস্তবিক বরের বউয়ের হাত সুন্দর না, এই হাতটা আমার হাটের সঙ্গে যুক্ত আছে, বুঝলে? এই হাতটাই হাটের সঙ্গে যুক্ত আছে। আমাদের হাতটা বড় সুন্দর। হাতটা সুন্দর কেন? হাতটার সঙ্গে যুক্ত আছে বলে। তো সেই কারণে হাত বড় সুন্দর, হৃদয়টা বড় সুন্দর। তো সেই কারণে আমার স্ত্রী, আমার স্বামী ভালো কেন? না হৃদয়টা ভালো। তাই আমাদের হৃদয়টা সবারই ভালো। আমরা যারা এখানে আছি সবারই হৃদয় ভালো। শুধু ভালো নয় কোনটা, আমাদের ধারণা, আমাদের ভাবনা চিন্তা, আমাদের এই জগৎ সম্বন্ধে, ভালো থাকা সম্বন্ধে, ভালো হওয়া সম্বন্ধে, পরস্পর পরস্পর মধ্যে ভালো থাকার জন্যে যে ধারণাটা, সেটা আমাদের কোথাও একটা গণ্ডগোল আছে। সেইটাকে ঠিক করবার জন্যে মানুষ সদ্গুরু সঙ্গ লাভ করে। কেন না একমাত্র সদ্গুরুই আমাদের সকলের জীবনের ছন্দ কিরাম হওয়া উচিত তিনি বলে দিতে পারেন, তিনি একমাত্র জানেন। তাই বলে দিতে পারেন মানে সব কথা মুখে বলা হয় না রে। সংসার করছিস তোরাও যেমন স্বামী স্ত্রী বাবা মা ছেলে মেয়েরা যেমন কথা না বললেও অনেক কথা বাবা মায়ের বা স্বামী স্ত্রীর বুঝতে পারিস, ঠিক তেমনি এটাও ঠিক তেমনি। তাই সদ্গুরু তিনি তোমাকে সবটা মুখে বলবেন না, কিছুটা তার জীবনযাত্রায়, ব্যবহারিক জীবনে তার সেই উন্মুক্ততা, তার সেই বিশ্বপ্রেম, তার সেই দিব্য জ্ঞান, দিব্য চেতনা, দিব্য আনন্দ তার কর্মে, তার ভাবনায়, তার চলায় প্রতি মুহূর্তে ঝরে পড়েছে। কেমন ঝরে পড়ছে, সেই ঝরে পড়াটাকে তোমায় ধরতে হবে।